তবে দর্শক ভাইরা, আপনারা কল্পনা করতে পারবেন না, দেখেন কত বড় গাছ আর কত বড় ধরে রয়েছে। আর এই চোপাশ দেয় চত্বর মুড় দেয় বড় গাছ। আর এই জায়গাটা তোমার নাম হচ্ছে সুতিপাড়া। চতুর্পাশে দেখো খালি বড়ই গাছ। তোমরা যদি বড়ই খাবার নিয়ে আসাও, এই দেখো বড়ই আর বড়ই, মানে তামাম মিডিয়া পাবা বড়ই। দেখছাও গাছে বড়ই ধরে রয়েছে, কিরম বড়ই ধরে রয়েছে। কিন্তু এই জায়গার মানুষে কিন্তু বড়ই কিছু করে নাই, গাছে রয়েছে রয়েছে একলাই পরে পরে গেতেছে গা। কিন্তু এরা কিন্তু পায়রা কিন্তু কোনোদিনও বেচে না। দেখছেন দর্শক ভাইরা, চতুর্পাশে বড়ই গাছ। দেন এভাবে কিন্তু এই জায়গাটা ভরে গেছে গা এই বড়ই গাছ দেয়া। কিন্তু অথচ কিন্তু এই জায়গায় কোন ধরনের মানুষ আসে না, আয়া না এই বড় গোনা পারে না।
দেখতে দেখতে বোদাপুরের হাই স্কুল পাইয়া গেলাম। দর্শক ভাইরা কিছু অপেক্ষা করতে পারো। এই রাস্তাটা সবই চিনতে পারবেন, যেটা বলবলাই থেকে দক্ষিণ ফিলে রাস্তা গেল, নাম হচ্ছে হাতিগাঁও ফেরা, তারপরে হচ্ছে তোমার দক্ষিণ শোলমারি, সেই জায়গায় আমি গেতাইছি। এটা মেন বলবলা যেটা নদী, ওই ব্রিজটা, এটা ব্রিজটাও ভালো লাগছে, মানে আমি কেটেছি তো ওই জন্যে দর্শক ভাই করে অল্প করলাম, অল্প একটা ব্লক সিম্পল একটা শর্ট ব্লক একটা বানায় যায়, ওই জন্য কিন্তু বানাতে। আর এই দৃশ্যটা খুবই ভালো লাগে, মানে মজাদার একটা দৃশ্য। সব জায়গায় কিন্তু মানুষে দেখে না, মানে আঙ্গুর এই ব্লক দেওয়া মানে অনেক ধরনের জায়গা দেখা দেখি করা হয়, ওই জন্যেই সবেরই মন চায় নতুন একটা জায়গা দেওয়ার জন্য, সবেরই মন চায়। ওই জন্য কিন্তু কিছু কিছু মানুষের দেখতে পারে না। আর আমি সেই মিনি একটা ব্লক নিয়ে এলাম, দর্শক ভাইরা দেখেন, দেখলে ভালো লাগবো, মানে নতুন নতুন জায়গা তো ভালো লাগবো। যে জায়গায় গেতেছি এই জায়গাটা হচ্ছে শোলমারি। শোলমারি জায়গাটা মানে শুনলে কিন্তু আঙ্গুরের গল্পের যেটা শোলমারি, সেই শোলমারি না, সেটা বলবলাই থেকে মোটামুটি একুশ কিলোমিটার দূরত্ব শোলমারি, দক্ষিণ শোলমারি।
এই জায়গাটা অসাধারণ জায়গা, এক কথা কবার গেলে এই জায়গাটা হলো অসাধারণ জায়গা, মানে ভাল লাগছে জায়গাটা আমার।
আর তোমার মাঝে কিছু অল্প জায়গা পাইছি, সেই জায়গায় কটা বড়ই গাছ আছে, পাকা পাকা বড়ই, ওই জন্যে কটা বড়ই খেলাম।
কথা কবার গেলে জায়গাটা ভাল লাগছে। সব থেকে এই জায়গাটায় বড়ইটা
গাড়িটার রাস্তায় দাঁড়ায় তারপরে কিছু বড়ই টড়ই খাই নিলাম।
কিছু নেই আমার এই জায়গার মানুষে প্রত্যেকটা বাড়িতে তোমার প্রচুর পরিমাণ বড়ই গাছ বাড়িতে আছে।
তারপরে আবারও রাস্তা দেখে যাচ্ছি কিছু মিনি ব্লগ করতে করতে।
আর এই রাস্তার পাশ দিয়ে যে তোমার এই বড়ই গাছ যে বড়ই গোনা যে আছে, তোমার এই বড়ই গোনা কিন্তু ওরা পারে না। দেখো রাস্তায় কিভাবে বড়ই গোনা দেখো পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে গা, অথচ কিন্তু ওরা পারে না। পারে না মানে ওগুলো এই জায়গাটা তোমার হিরম পাহাড়িয়া জায়গা, মানে চতুর্পাশ দা পাহাড়। আর এই জায়গাটা ভাল লাগে, জায়গাটা দৃশ্যটা ভাল লাগে। আমি আপনাকে দেখালাম এই জায়গাটায় তোমার সুতিপাড়া থেকে যেটা বোদা দূর একটা রাস্তা আছে, সেই রাস্তার পাশ দেয় তোমার এই বড় গাছগুনা। আর এই সিনারি গুলো ভালো লাগছে আমার কাছে। আর এটা একটা বিল, এই বিলটার মধ্যেও তামাম মাছ আছে, কিন্তু এই জায়গার মাছের নিয়ম কি, তোমার বড় বড় জালটা মাছ মারা যাবে না, সিম্পল জালটা মাছ মারা লাগবে, ঠিক আছে?